ওই অবস্থায় দেখে, এর চেয়ে তো আর কষ্টের আল্লাহ দুনিয়া মনে কোনো সাজা নাই। কারণ পিনাকি দাদার মতন একজন মানুষ যে নিজে থেকে আমাদের নক করছে, পরে বলতেছে এরকম বাসা কোথায়, বললাম যে পুরান ঢাকা। বলছে যে আপনারা মিটফোর্ড হসপিটালে দ্রুত আসেন।
তখন কি বুঝতে পারছিলেন যে আনাস নেই?
না না, কল্পনাও করি নাই। আমি ভাবছি আমার ছেলের শ্বাসকষ্ট, হয়তো টিয়ার শেলের গ্যাস ট্যাস এগুলাতে তো আমরা অভ্যস্ত না, পরিচিত না, হয়তো ওগুলার কারণে হয়তো শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এরকম কিছু ভাবছিলাম। আমি এটাও ভাবি নাই যে আমার ছেলের গায়ে যে একটা রাবার বুলেট লাগতে পারে বা ও রক্তাক্ত হতে পারে, এটাও চিন্তা করি নাই। সেই মাটা যখন যায় তার সন্তানকে ওই অবস্থায় দেখে, এর চেয়ে তো আর কষ্টের আল্লাহ দুনিয়া মনে কোনো সাজা নাই।
আপনার ছেলেটা শহীদ, এখন দেশবাসীর কাছে আপনার ছেলেটার জন্য কি চাওয়ার আছে?
আমার ছেলের জন্য দোয়া চাই। আমার ছেলের যে দেশকে ভালোবেসে জীবন দিছে, সে একটা গণতান্ত্রিক দেশ চাই, চিকিৎসা ব্যবস্থার উন্নতি চাই, আর বিচার চাই।
আচ্ছা, আপনার ছেলেটা মাত্র ষোলো বছর বয়সে দেশের জন্য জীবনটি উৎসর্গ করে গেলেন। এখন সরকারিভাবে কি কারোর সাথে সাক্ষাৎ বা যোগাযোগ করছেন?
আপনার সরকারিভাবে কোনো লিস্টে নাম আসছে কি না আমি এখনো শিওর না। অনেক নিউজ হয়েছে, হয়তো বা আসছে বা আসে নাই, আমরা ওয়েবসাইট থেকে এখনো ইয়ে করতে পারি নাই। আর তারপর বাকিটা অবশ্য মূল্যায়ন বলতে মানুষের অনেক ভালোবাসা পাইছে, অনেক শ্রদ্ধা পাইছে। কারণ পিনাকি দাদার মতন একজন মানুষ যে নিজে থেকে আমাদের নক করছে, যাকে হয়তো আমাদের রিচ করা কখনোই সম্ভব ছিল না, সে নিজে থেকে আমাকে নক করছে। মানবাধিকার সংঘের কিছু লোক আসছিল, নিউজ চ্যানেলের এরা আসছিল, তারপর অনেক এনজিও প্রতিষ্ঠান আসছে, এদের মাধ্যমে আনাস অনেক সম্মানিত হয়েছে।
আচ্ছা, পিনাকি দাদা সম্পর্কে আপনার কিছু বলার আছে? উনি নিজ থেকে যে একটা উদ্যোগ নিলেন।
উনি উনি নিঃসন্দেহে একজন নিঃস্বার্থ এবং দেশপ্রেমিক মানুষ, দেশের একজন সম্পদ। অবশ্যই বলবো তাকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করার জন্য। কারণ যে মানুষগুলা প্রকৃত অর্থে নিঃস্বার্থভাবে একজন মানুষের পাশে এসে দাঁড়ায়, তা সে তো দেশের সম্পদ। আর দেশ যদি দেশের সম্পদকে মূল্যায়ন না করে, তাহলে এর চেয়ে দুঃখজনক তো আর কিছু নাই।
যারা এই ভিডিওটি দেখবেন সকলের কাছে একটাই অনুরোধ, ওনার ছেলেটা শহীদ, মাত্র ষোলো বছর বয়সে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে না ফেরার দেশে পাড়ি দিয়েছেন। ওনার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।